স্বাগত Odhyoyon Academy-তে। আজ আমরা নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের নিমগাছ যে গল্পটি রয়েছে বনফুলের লেখা, সেই গল্পটি আজকে আমরা পড়ব। বনফুল মূলত একজন প্রতীকী লেখক হিসেবে বেশি পরিচিত। তার লেখাগুলো, তার নিজের নামটাও কিন্তু বনফুল ছদ্মনাম, তার প্রকৃত নাম ছিল বলাইচাঁদ মুখোপাধ্যায়। তো নিম গাছটাও একটা প্রতীকী গল্প। তো এটাকে হচ্ছে প্রতীকী গল্প বলতে বোঝানো হচ্ছে যে একটা উনি বলবেন কিন্তু তার ব্যাপক অর্থ থাকবে ভিন্ন দিকে, এটা হচ্ছে প্রতীকী গল্প। হ্যাঁ, এটাকে অনেকে রূপক গল্প বলে। তো চলো আমরা দেখে নিই এই গল্পে বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল কি বলতে চেয়েছেন। তো এখন প্রথমে যেটা আসছে, কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছেন। আগে আগে তোমাকে পড়তে হবে, তারপরে হচ্ছে তুমি বুঝবে যেটা শেষে গিয়ে কি মোড় নেয়। তো কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ। শিল বলতে ওই যে আমাদের, আমরা দেখি না আমাদের বাসা বাড়িতে থাকে পাটা, হ্যাঁ পাটা থাকে না যেটা, যে ওই যে মশলা বাটে সে পাটা, ঠিক আছে, সেটা হচ্ছে শিল। হ্যাঁ, শিলে পিষছে কেউ। কেউ বা ভাজছে গরম তেলে। তাহলে এখানে দেখা যাচ্ছে কেউ সিদ্ধ করেছে, কেউ শিলে পিষছে, আবার কেউ গরম তেলে ভাজছেন। খোস, দাঁত, হাজা চুলকানিতে লাগাবেন। হ্যাঁ, এগুলো কি সবই ঔষধ হিসেবে কাজ করবে। সে ঔষধটা কিসের জন্য? খোস, দাঁত, হাজা, চুলকানিতে লাগাবে। চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ। অব্যর্থ মানে হচ্ছে যেটার কোনো ব্যর্থতা নেই, সেটা হচ্ছে অব্যর্থ মহা ঔষধ। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচটা রোগের নাম কথা বলা হয়েছে। একটা হচ্ছে খোস, দাঁত, হাজা, চুলকানি এবং চর্মরোগ। হ্যাঁ, এখন এগুলাও কিন্তু অ্যাকচুয়ালি চর্মরোগের মধ্যেই পড়ে, চারটাই বলতে পারে, বলা যেতে পারে। তো আমরা আবারও দেখি, কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে, পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে, খোস, দাঁত, হাজা, চুলকানিতে লাগাবে। চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ। তো এটা কিন্তু একটা ব্যাপার স্যাপার চলে গেল। এরপর আসছে কচি পাতাগুলো খায়ও অনেকে। নিম গাছের যে কচি পাতাটা যখন নতুন পাতা আসে তখন অনেকে খায়, এমনি কাঁচাই খায়। তাহলে আমরা দেখলাম কেউ শিলে পিষেছে, কেউ তেলে ভেজেছে, কেউ ছালটা ছিঁড়ে নিয়েছে। হ্যাঁ, তারপরে কচি পাতা কেউ আবার এমনিতেই খাচ্ছে, কিংবা ভেজে বেগুন সহযোগে, তার মানে বেগুনের সাথে তরকারি করেও কেউ খায়। এটা আবার যকৃতের পক্ষে ভারী উপকারী, মানুষের যে যকৃতটা রয়েছে তার জন্য এটা খুবই উপকারী। তো দেখো এই পর্যন্ত যে কথাগুলো বলা হয়েছে সেখানে কিন্তু এখন পর্যন্ত নিম গাছের যত সব গুণাগুণ রয়েছে সবই কিন্তু এখানে বলা হচ্ছে, রাইট? তো এরপরে কি হলো, কচি ডালগুলো ভেঙে চিবোই কত লোক।
কচি ডাল এটাকে ওই যে রমজান মাসে দেখি না মিসওয়াক করা যেটা বলে সেটা, দাঁত ভালো থাকে, তাই না? তো এটার আমরা অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি এটা প্রত্যেকটা ব্যাপার স্যাপারে কাজে লাগতেছে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। এখন এইখানে একটা জিনিস, কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ কাজ এই যে নিম গাছটি, ঠিক আছে, এটা মাথায় রেখো। তাহলে এত কাজ নিম গাছ এত উপকারে আমাদের আসছে, আর এটার কবিরাজরা এটাতে কিন্তু খুবই প্রশংসা করছেন। তো এরপরে যেটা হচ্ছে সেটা হলো বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন। একটা জিনিস চিন্তা করো, এখানে কিন্তু বিজ্ঞরা কথা বলা হয়েছে, এখানে কবিরাজরা খুশি হচ্ছে আর এখানে বিজ্ঞরা খুশি হচ্ছে। আচ্ছা, তাহলে তোমাকে আমি বলি, এখানে লেখক বিজ্ঞটাই কেন বললেন, কেন লেখক সাধারণ মানুষের কথা বললেন না? এখানে কিন্তু একটা কোয়েশ্চেন, যেখানে লেখক কেন বিজ্ঞরা খুশি হন বললেন, সাধারণ মানুষ কেন খুশি হন না? ব্যাপারটা এরকম না যে সাধারণ মানুষ খুশি হন না, লেখক এইখানে বিজ্ঞ দ্বারা সাধারণ মানুষকে একটু অবিজ্ঞ কিংবা একটু অজানাশোনা এটা বোঝাতে চেয়েছেন যে যারা সাধারণ মানুষ তারা নিম গাছের উপকারিতা জানে না। এখন একটা জিনিস তুমি চিন্তা করো, একটা সাধারণ মানুষের বাড়িতে বাড়ির পাশে নিম গাছ গজালো, নিম গাছ জন্ম নিল, এখন সেই ব্যক্তি তো এটাকে বুঝে নাই, তাই না? এখন বিজ্ঞ দেখে বললেন যে তুমি এই গাছটাকে কেটো না, এই গাছটা ভালো। তো এই কারণে বলা হচ্ছে যে সাধারণ মানুষ নিম গাছকে চিনতে পারে না, বাট যারা বিজ্ঞ বা জ্ঞানী তারা নিম গাছকে চিনতে পারে। তাই বলতেছে বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন। তারা বলেন, বিজ্ঞরা বলেন, নিমের হাওয়া ভালো, থাক কেটো না। এখন এইখানেও দেখো, নিমের হাওয়া ভালো, থাক কেটো না, এটা এটা কিন্তু একটা কথা বলছে যে বিজ্ঞরা কেন খুশি হন, ঠিক আছে, যে নিমের হাওয়াটা অনেক ভালো, হ্যাঁ থাক কেটো না। তার মানে এখানেও বিজ্ঞ যে বিজ্ঞ ব্যক্তি তিনিও বলতেছেন নিম গাছটা আমাদের কেন উপকারী। তাই এই বিজ্ঞের কথা মতো সাধারণ মানুষের বাড়ির পাশে যেই নিম গাছটা হয়েছিল সেটাকে কাটা হয় না, কিন্তু যত্নও করা হয় না। এখানে দেখো কবিরাজ কিন্তু একটা কথা বলে নাই যে যত্ন করো, কবিরাজ কিন্তু এই কথাটাও কিন্তু বলে নাই। অপরদিকে এই যে বিজ্ঞ, এই বিজ্ঞ কিন্তু এই কথাটা বলে নাই যে নিম গাছটা কেটো না, এটার যত্ন নিও। নিম গাছটাও বিজ্ঞও কিন্তু এই কথা বলে নাই। একদিকে সাধারণ মানুষ তো জানেই না, এটাকে চিনতেই পারে নাই, কিন্তু যে কবিরাজ চিনতে পেরেছে, যে বিজ্ঞ ব্যক্তি চিনতে পেরেছে, তারা কিন্তু তাকে যত্ন নেওয়ার কথাটা বলে নাই, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু এই কথাটাই বলা হচ্ছে, তারা কাটে না কিন্তু যত্নও করে না। তো লেখক এখানে এটা বোঝাতে চেয়েছেন যে বিজ্ঞ ব্যক্তি এইখানে একটা ভুল করেছেন, তার বলা উচিত ছিল যে এটা কেটো না, এটাকে যত্ন নিও, কিন্তু বিজ্ঞ ব্যক্তি সেটাও করে নাই। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো এই কবিরাজ যে ব্যক্তি সে নিম গাছের প্রশংসা করতেছে তার স্বার্থের জন্য, বিজ্ঞ ব্যক্তিও নিম গাছের প্রশংসা করতেছে বা চিনতে পেরেছে তার স্বার্থের জন্য। কেন স্বার্থ? এই যে নিম গাছের হাওয়া ভালো, থাক কেটো না, কিন্তু তার উচিত ছিল নিম গাছের হাওয়া ভালো, এটাকে যত্ন নিও, এই কথাটা বলা উচিত ছিল। বিজ্ঞ ব্যক্তি কিন্তু সেটা বলেন নাই। যদি বলতেন তাহলে লেখক এই কথাটা বলতেন না, ঠিক আছে? লেখক এই কথাটা বলতেন না। আমি বারবার বলছি, সাহিত্যের ব্যাপারটা হচ্ছে তোমাকে অর্থটা বুঝে নিতে হবে। লেখক একটা বলবেন, তার ভিতরকার অর্থটা বুঝে নিতে হবে। তো দেখো এখন কি হলো, এই যত্ন না নেওয়ার ফলে আবর্জনা জমে এসে চারদিকে চারদিকে আবর্জনা চলে আসছে, ঠিক আছে? আমি আবারও বলছি, বিজ্ঞ ব্যক্তি কিন্তু যত্ন নেওয়ার কথা বলেন নাই। শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ, এই যে শান দিয়ে মানে পাকা করা, হ্যাঁ আমরা যে ফ্লোর পাকা করা বলি না, সেটা শান দিয়ে বাঁধিয়ে দেয় কেউ, সেও আর এক আবর্জনা। শান দিয়ে বাঁধিয়ে দিলে কি আবর্জনা হয়? সে আবর্জনাটা হচ্ছে যে সে আর তার শিকড়টা ছড়াতে পারে না, সে তার গাছ গাছটাকে আর একটু বিস্তর করতে পারে না, প্রশস্ত করতে পারে না। এই কারণে শান দিলে এই ক্ষতিটা গাছের হয়। তাই বলতেছে শান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ দেয় কেউ সে আর এক আবর্জনা। হঠাৎ একদিন হঠাৎ একদিন একটা নতুন লোক এলো। এই যে হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। সে তিনি ছাল তুললেন না, তিনি পাতা ছিঁড়লেন না, ডাল ভাঙলে না, শুধুমাত্র মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। এখানে কিন্তু কবিরাজ ছাল ছিঁড়েছে, পাতা ছিঁড়েছে, ঠিক আছে? আবার বিজ্ঞ ব্যক্তি সে কিন্তু বাতাসের কথা বলেছে, এটা কাইন্ড অফ তো স্বার্থ, তাই না? বাতাসের কথা বলেছে। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি এই নিম গাছের পাশ দিয়ে একটা ব্যক্তি গেলেন, তিনি ছালও ছিঁড়লেন না, পাতাও ছিঁড়লেন না, শুধুমাত্র মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইলেন, তাই না? এখন দেখো এখানে কি দাঁড়াচ্ছে, তিনি বলে উঠল, বাহ কি সুন্দর পাতাগুলি, কি রূপ, হ্যাঁ থোকা থোকা ফুলেরই বা কি বাহার, যেন এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে, যেন চার নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সাগরে। বাহ, এটা হচ্ছে নীল আকাশ থেকে সবুজ সাগরে, এটা হচ্ছে যে ইয়াটা রয়েছে কবি, এটাকে কবি বলবে, হ্যাঁ পরিচয়টা দিবে, হ্যাঁ সে হলো বলতেছে যে নিম গাছটা কত সুন্দর। দেখো এই কিন্তু মানে বলতেছে না যে নিমের পাতা খাওয়া ভালো, নিমের ছাল খাওয়া ভালো, নিমের বাতাস ভালো, তাই তার মানে কিন্তু এই কথা বলছে না, স্বার্থের কোনো কথা বলছে না। এই ব্যক্তি যিনি আসলেন তিনি বলছেন নিম গাছ নিজেই সুন্দর, নিম গাছের পাতা সুন্দর, নিম গাছের ফুল সুন্দর, এই ব্যাপারটা কিন্তু বলছেন, তাই না? তো এখন তিনি কি করলেন, খানিকক্ষণ তিনি কি করলেন খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেলেন। তিনি কিন্তু কবিরাজ নয়, আমি কিন্তু প্রথমে বলেছিলাম কবিরাজ কিন্তু স্বার্থের দিকে চেয়েছিলেন, স্বার্থের দিকে চেয়েছিলেন, কিন্তু তিনি তো কবি, এই জন্য তিনি স্বার্থের দিকে আর তাকান নাই। তাই বলছেন তিনি কবিরাজ নয়, তিনি কবি। নিম গাছটার ইচ্ছে করলো লোকটার সঙ্গে চলে যায়। হ্যাঁ, নিম গাছটা দাঁড়িয়েছিল, সে মানে চাইলো যে আমি লোকটার সঙ্গে চলে যাই। কেন? ওই যে সে তার স্বার্থের দিকে না তাকিয়ে সে বলেছে নিম গাছের নিম গাছ নিজেই সুন্দর, আমি নিম গাছকে কেন ভালোবাসবো নিম গাছের পাতার জন্য? না। আচ্ছা, আমরা যখন আমরা ফুলকে কেন পছন্দ করি, আমরা গোলাপকে কেন পছন্দ করি, আমরা রজনীগন্ধাকে কেন পছন্দ করি? সে ফুল বা সেটাই তার জন্য যথেষ্ট। কিন্তু আমরা যখন স্বার্থের ব্যাপারটা নিয়ে আসি যে গোলাপের রং লাল, এর জন্য গোলাপ ভালো, তখন কিন্তু স্বার্থটা চলে আসে। যেরকম তোমাকে যদি কেউ পছন্দ করে তাহলে তুমি চিন্তা করবে যে সে আমাকে কেন পছন্দ করে। তাহলে সে বলতে পারে যে হ্যাঁ তোমার হাঁটা ভালো, সে বলতে পারে সে বলতে পারে তোমার গায়ের রং ভালো, কিন্তু এটা তো একটা পর্যায়ে শেষ হয়ে যায়। কিন্তু সে যদি বলে যে না তুমি ভালো, তাহলে কিন্তু সেটা অন্য লেভেলে চলে যায়। তাই নিম গাছটাই হচ্ছে সেরকম। নিম গাছ যখন দেখলো কবি তাকে বলতেছে নিম গাছটাই ভালো, নিম গাছটাই সুন্দর, হ্যাঁ মানে অসম্ভব সুন্দর, তাই এই নিম গাছটা কবির সাথে চলে যেতে চেয়েছিল, কিন্তু কিন্তু পারলে না, নিম গাছটা আর যেতে পারলো না। মাটির ভেতরে শিকড় অনেক দূর চলে গেছে। এই শিকড়টা হচ্ছে সম্পর্ক, এই শিকড়টা দ্বারা বোঝানো হচ্ছে সম্পর্ক, ঠিক আছে? তাই বলতেছে অনেক দূর চলে গেছেন, বাড়ির পেছনে আবর্জনায় স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। তার মানে এই যে যে মানুষ তার উপরে অত্যাচার করতেছে, এই অত্যাচারের মধ্যেই চলে গেল। কেন? এই তার যে এইখানে বাড়ির পাশে থাকার যে সম্পর্কটা, সেটা তো অনেক দিনের, অনেক দূর চলে গেছে, অনেক গভীরে চলে গেছে। তাই বলতেছে স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে। এখন লেখক ফাইনাল লাইনে আসছে, ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। এইটা হচ্ছে আসল কথা, যে লক্ষ্মী বউটা, কোনো একটা লক্ষ্মী বউয়ের কথা এখানে বলা হচ্ছে। তো এটা দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝানো হচ্ছে? লক্ষ্মী বউটা কি? লক্ষ্মী বউটা আলটিমেট তো নারী, তাই না? আলটিমেট তো নারী। আমাদের সমাজে আমাদের যে পরিবারগুলো আছে, সেই পরিবারগুলোতে কি হয়, সেই পরিবারগুলোতে কিন্তু নারীদের যে অবদানটা, সেই অবদানটা কিন্তু ওইভাবে প্রকাশ করা হয় না। তো নারীকে, নারীর অবদানের মূল্যায়নটা ওইভাবে করা হয় না। তাই লেখক বনফুল ছোট্ট, দেখো কয়েকটা লাইনে, কবিতার থেকেও ছোট, এই লাইনের মাধ্যমে সে নারীর অবদানের কথা বোঝাতে চেয়েছে এবং নারীর অবদানের কথা বুঝিয়ে সে কিন্তু শেষে এটা বলে দিয়েছে যে এই অবদানটাকে কাছের মানুষ, যে বাড়ির পাশে যে হয়ে হয়ে নিম গাছটা দাঁড়িয়েছিল, এটা তো তার কাছের মানুষ ছিল। কবিরাজ, সেও তো তার কাছের মানুষ ছিল। অপরদিকে বিজ্ঞ ব্যক্তি, সেও তার কাছের মানুষ ছিল। কিন্তু কোনো ব্যক্তি খুব কাছের মানুষই কিন্তু তাকে, এই নারীকে মূল মানে নিম গাছকে মূল্যায়ন করতে পারে না। ঠিক তেমনি নারীর ব্যাপারেও তাই। হ্যাঁ, যে তার কাছের মানুষ তাকে মূল্যায়ন করছে না, তার পরিবারের মানুষ সেই নারীটাকে মূল্যায়ন করছে না, তার পরিবারের মানুষ নারীর শ্রমটাকে মূল্যায়ন করছে না, তার পরিবারের মানুষ সংসারে যে নারীর অবদান সেটাকে মূল্যায়ন করছে না। কিন্তু পাশের দূরবর্তী কোনো এক ব্যক্তি যখন দেখে যে আহ মানুষটা কতটা পরিশ্রম করে। কিন্তু সেই মানুষটার সাথে সেই মানুষটাকে কিন্তু ওই নারীটার ভালো লাগে যে আচ্ছা এই মানুষটা বাইরের একটা লোক, এই লোকটা এসে আমার প্রশংসা করলো যে আমি যে এই সংসারের জন্য এত খাটাখাটনি করছি, এই ব্যাপারটা তার চোখে বেঁধেছে। কিন্তু সেই নারী চাইলে তার সঙ্গে চলে যেতে পারে না। কেন পারে না? এই পরিবারে তো তার সম্পর্কটা গভীরে চলে গেছে। এই ব্যাপারটাই হচ্ছে এই নিমগাছ যে গল্পটা, রূপক কবিতা, রূপক গল্প, সেই রূপক গল্পে হচ্ছে লেখকটা ফুটিয়ে তুলেছেন যে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। তো এই ছিল, এটা ছিল সম্পূর্ণ রূপক রূপক গল্প। তো আমরা অ্যাকচুয়ালি এই গল্পটা খুব ভালো মতো আত্মস্থ করার চেষ্টা করবো, কেন এই গল্প থেকে যে প্রশ্নটা হবে সেই প্রশ্নটার উত্তরটা খুব সহজ আমাদের মনে হতে পারে, গল্পটা খুব ছোট কিন্তু উত্তরটা অনেক গুছিয়ে লিখতে হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।